অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
বাইরে ভাই, গাছের পাতা কি সবুজ? আমাদের এই টাকি সবুজ কত বড় একটা সেলিব্রিটি, তার নাম মানুষে নিবে না? তাও আবার সেনাবাহিনী তাকে ট্রেনিং দেওয়াইছে, মানুষ তো তার নাম নিবেই।
গেছি আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি পাই।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
কারণ সেনাবাহিনী তোমার পুটকি করে দিছে লাল।
গেছি আমি ফাইসা গেছি, ফাইসা গেছি মাইন কারচি পাই।
না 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 না, সেনাবাহিনী কাজটা ঠিক করে নাই। আমাদের এই টিকটকার টাকি সবুজ ভাই কত বড় একটা সেলিব্রিটি, তাকে এইভাবে শাস্তি দেওয়ার আমরা তীব্র খুশি হয়েছি।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
সেনাবাহিনী কাজটা ঠিক করে না, আমাদের এই টাকি সবুজকে এইভাবে শাস্তি দিতেছে, পিটাইয়া গোয়ালাল করে দিলে খুশি হইতাম।
হ্যাঁ।
হ্যাঁ।
হ্যালো ট্রলওয়ালারা, এই যে চলে আসলাম সেনাবাহিনীর ট্রেনিং এই জায়গায় দিছিল।
ট্রেনিং দিলাই আমরা। আসলে ট্রেনিংটা কিন্তু ভাই আমার শিখাইছিল জারিফ ভাই, দেখছেন পারি আমরা পারি।
সেনাবাহিনীর হাতে কট খেয়ে এখন আমাদেরকে ছয় নয় বুঝায়। যতই ছয় নয় করস, মানুষ অত বোকা না, মানুষ বুঝে গেছে তুই যে সেনাবাহিনীর হাতে কট খাইছস।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
বুঝতে হবে ব্রো, এটা হচ্ছে সেনাবাহিনীর ট্রেনিং।
সেনাবাহিনী মোটেও কাজটা ঠিক করে না, আমাদের এই টিকটকার টাকি সবুজকে এভাবে শাস্তি দিল, মানে সে এখন একটা শাস্তি মনে করে নাই, যার কারণে টিকটকে এসে এখনও ছয় নয় করতেছে, মানুষকে বুঝাইতেছে ওইটা মনে হয় সে দুষ্টামি করছে। মানে সেনাবাহিনী যদি তার হোগা বা ফিটাইয়া লাল করে দিত তাহলে ঠিক মতো হইতো।
সঠিক বলেছে।
অনেকদিন পরে তোদের মুখে আমার নাম।
মানে তাদের লজ্জা থাকা উচিত ভাই, লজ্জা থাকবে কেন? তারা তো হইলো টিকটকার, মানে রাস্তাঘাটে যেখানে সেখানে টিকটক করবে, যার কারণে সেনাবাহিনী কট দিছে। তবে সেনাবাহিনী যদি ফিটাইয়া হোগা লাল করে দিত তাহলে খুশি হইতো, ভবিষ্যতে আর এরকম করতো না, টিকটকে এসে এখন আবার এরকম কথা বলতো না। মানে সেনাবাহিনী এরকম সাধারণ একটা শাস্তি দিয়ে ছেড়ে দিছে, এটা মোটেও আশা করি নাই। ঠিক মতো ফিরাইয়া ফুটকি লাল করে দিত তাহলে ঠিক হইলো। মানে রাস্তাঘাটে বাইক নিয়ে হেলমেট ছাড়া বাইক চালাইতেছে, যার কারণে শাস্তি দিছে। কিন্তু সে এখন সেনাবাহিনীর শাস্তিকে কিছুই মনে করে না, বিনোদন হিসাবে নিতেছে। মানে ফিটাইয়া যদি ফুটকি লাল করে দিত খুশি হইতাম।